কি রে? হ্যাঁ ভাই, কাগজ ছাড়া কি লেগে বাইরে?
মামলা খাবেন, যান এখানে দাঁড়ান নিষেধ।
হায় হায়, কি কন? কোন জায়গায়?
কি থানা? লামা থানা।
কি রে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও ঠান্ডার কারণে তো আমরা ভালো নাই। কি রে? হ্যাঁ ঠান্ডায় বাঁচি না। হ্যাঁ ভাই, কাগজ ছাড়া কি লেগে বাইরে? আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? mawa যাইতেছেন নাকি?
যাইতেছিলাম ভাই, দিয়ে দিছে কট।
কে স্পিড?
না না ভাই, লাইসেন্স নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? আমাদের একটা স্বাস্থ্যবান মোটু সটু লোক আছে।
কই যাচ্ছেন ভাই?
mawa কিসের মামলা দিয়েছে? পেপারস নাই?
লাইসেন্স নাই ভাই, শুধুমাত্র সব আছে।
কজ স্যার আমরা একদিনের জন্য বেরোইছি। না আমাদের লোক আছে তো, একসাথে যাই, নাহলে হারাই যাইব।
মামলা খাবেন, যান এখানে দাঁড়ান নিষেধ।
হায় হায়, কি কন? তাহলে আমরা সামনে দাঁড়াই আয়। ও এখানে গাইস মামলা চলতেছে, সো আমাদের আর একটা গাড়ি আসুক, তারপর আমরা বেরোই। যা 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 যা, আয় কই, চলো চলো। আচ্ছা সামনে চলে গেছে, চলো। হ্যাঁ হ্যাঁ,
কি আপনাদের ওকে আছে কাগজ? আপনারা চলে যাবেন না, চলে যান।
না আমাদের আর একজন পিছনে পড়ে গেছে তো, ওকে আছে।
ওকে আছে, আপনার পিছনে পিছনে যাবে, অসুবিধা নেই। আর যেগুলো আটকানের সেগুলো আমি আটকাই দিছি।
ও
এরা ওই যে হলার লাগাই নিয়ে, হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স নাই, তিনজন নিয়ে আয়।
হ্যাঁ, এই যে আমারে কইছিল হলার লাগাইতে, আমি লাগাই নেই। এইসব বন্ধুদের কারণে বুঝছেন মামলা আমাকেও খাওয়া লাগে।
হয়তো ভাই আপনার কামের গেলে ভালো লাগে, মানুষের গুণ কানা হয় ভাই, এটা তো আপনার
হ্যাঁ আমরা বুঝি, আমরা আমরা বুঝি। এই চল চল চল, কি রে? আরে কি রে তুই আইছস? আচ্ছা ল, এই কি তুই দাঁড়াই রইছিস কার লগা? গেছে তোরে ভাই
এরা কি আপনার লোক ভাই? ব্লক করেন
টুকটাক।
কি ট্যুর দেন দূরে দূরে?
হ্যাঁ এ বান্দরবন গেছিলাম, আবার এই কয়দিন পর যাব।
বান্দরবন আমি চাকরি করে আসলাম।
কোন জায়গায়?
কি থানা? লামা থানা।
লামা থানা। আমরা লামা হয়ে বগালে, কেওক্রাডং, তিন্দু সব ঘুরে আসছি। এই তিন্দুতে যে গাড়িটা ভাঙছে, পড়ে গেছিলাম। তিন্দুর রাস্তা তো ভালো না।
আমি ওই যে আপনার কি বলে মিরিঞ্জা ভ্যালি, হ্যাঁ, তারপর নীলাচল, আমি মোটামুটি ঘুরছি।
মিরিঞ্জা ভ্যালি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না বান্দরবন জব করছেন মানে তো তাহলে পাহাড় খুব এনজয় করে এসেছেন না?
এনজয় কি, আমার বাড়ি তো ঢাকা, আমি ওরকম এনজয় করতে পারি নাই, কারণ ফ্যামিলির একটা প্রেশার থাকলে।
হ্যাঁ হ্যাঁ
তবে ওইখানে, ওইখান বলেন কক্সবাজার বলেন, কক্সবাজারও চাকরি করছি, এখানে ঘোরার জন্য বেস্ট, কিন্তু
হ্যাঁ, কিন্তু ডিউটির জন্য হয় না, মজা নাই।
সেখানে কাজ করার জন্য মজা নাই। মানে ঘুরতে গেছি বউ বাচ্চা নিয়ে, এটা
ফ্যামিলি না থাকলে আসলে কোনো জায়গায় ভাল লাগে না।
তো আমার প্রফেশন যখন, তখন আর ওই সমুদ্র দেখতে ইচ্ছা করে না। আর যে কাজ আমাদের ভাই, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করা লাগে, ট্রাফিক ডিউটি থেকে শুরু করে দুনিয়ার কমপ্লেন অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ধন্যবাদ, পরিচয় হয়ে ভালো লাগলো। আবার আসলে মামলা টামলা দিয়েন না। আসি।
যদি লিগ্যাল থাকে আপনারে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসি তাহলে, আসি। আসসালামু আলাইকুম।